আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই টিউটোরিয়ালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করছি। আজকে আমরা এই অধ্যায়ের নবম ক্লাসটি শুরু করতে যাচ্ছি। আর আজকের এই ক্লাসে আমরা দেখব সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় কিভাবে রূপান্তর করতে হয়। অর্থাৎ সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের যে সি প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামটি আজকে আমরা দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের জন্য যে নিয়মটি অর্থাৎ যে সূত্রটি আমাদেরকে প্রয়োগ করতে হবে সেটি হচ্ছে F equal to C into 9 by 5 plus 32। অর্থাৎ যখন সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়া থাকবে সেই সেন্টিগ্রেড তাপমাত্রাটিকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করার জন্য আমাদের এই সূত্রটি ব্যবহার করতে হবে। তো এটি ব্যবহার করে আমরা অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটি এখন দেখব। প্রথমে আমরা অ্যালগোরিদমটি দেখব। অ্যালগোরিদম প্রথমে আমাদের যে স্টেপ রয়েছে সেটিতে আমরা জানি যে স্টেপ ওয়ানে সবসময় স্টার্ট হয়, তারপর হচ্ছে স্টেপ টু। স্টেপ টুতে ইনপুট নিতে হবে। তো এক্ষেত্রে আমাদের কি ইনপুট নিতে হবে সেটি হচ্ছে সি। আমি এখানে সেন্টিগ্রেড বোঝানোর জন্য সি ভেরিয়েবলটি ডিক্লেয়ার করেছি। যেহেতু আমরা সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করব, সেক্ষেত্রে আমাদেরকে সেন্টিগ্রেড তাপমাত্রা এর যে ভ্যালুটি রয়েছে সেটি আমাদের জানতে হবে। তো সেই জন্য আমরা সেন্টিগ্রেড তাপমাত্রা নেব এবং এটাকে সূত্রের মাধ্যমে ফারেনহাইটে রূপান্তর করব। তারপরে স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে হচ্ছে সেন্টিগ্রেড যে মানটি আমরা পেয়েছি সেই মানটিকে সূত্রটি প্রয়োগ করে ফারেনহাইটে রূপান্তর করব। আর সেই সূত্রটি হচ্ছে F equal to C into 9/5 plus 32। তারপর হচ্ছে স্টেপ 4। তো যেহেতু সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর করা হয়েছে স্টেপ 3-তে, সেজন্য আমরা স্টেপ 4-এ ফারেনহাইট যে মানটা আমরা পেয়েছি সেটা আমরা স্টেপ 4-এ ফারেনহাইট যে মানটা পেয়েছি সেই মানটা আমরা প্রিন্ট করে দেব। তারপর স্টেপ 5-এ আমাদের প্রোগ্রামটি শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রা রূপান্তরের অ্যালগোরিদম। তো এখন এই অ্যালগোরিদমের আলোকে আমরা ফ্লোচার্টটি তৈরি করব। ফ্লোচার্টের প্রথমেও স্টার্ট হবে, আর এই স্টার্ট এর জন্য আমরা জানি যে একটি ওভাল সিম্বল রয়েছে, সেই সিম্বলটি আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর প্রবাহ চিহ্ন দিতে হবে, তারপর দিতে হবে ইনপুট চিহ্ন, অর্থাৎ ইনপুট নেওয়ার জন্য যে সিম্বলটি রয়েছে সেটি লিখতে হবে। তারপর আবারও প্রবাহ চিহ্ন দিয়ে যে প্রসেসিং সিম্বলটি রয়েছে সেই সিম্বলের মধ্যে আমাদেরকে সূত্রটি লিখতে হবে। সূত্রটি লেখার পর আবারও প্রবাহ চিহ্ন দিয়ে প্রিন্ট এফ, অর্থাৎ ফারেনহাইট যে মানটি আমরা পেয়েছি সেই মানটি প্রিন্ট করার জন্য যে আউটপুট প্রতীকটি রয়েছে সেই প্রতীকটি ব্যবহার করতে হবে। তারপর আবারও প্রবাহ চিহ্ন দিয়ে প্রোগ্রামটি শেষ করার জন্য ইন্ড, সেক্ষেত্রে যে সিম্বলটি রয়েছে স্টার্টে আমরা যে সিম্বলটি ব্যবহার করেছি ইন্ডের ক্ষেত্রেও ঠিক সেই সিম্বলটি ব্যবহার করতে হবে। তো এই হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রা রূপান্তরের জন্য যে অ্যালগোরিদমটি আমরা তৈরি করেছিলাম সেই অ্যালগোরিদমের ফ্লোচার্ট। এখন আমরা এই ফ্লোচার্টের আলোকে সি প্রোগ্রামটি কি হবে সেটি দেখব। সি প্রোগ্রামে আমরা জানি বেসিক স্ট্রাকচার রয়েছে, সেটি আমাদেরকে প্রথমে লিখতে হবে। আর সেই বেসিক স্ট্রাকচারটি হচ্ছে #include stdio.h। তারপর নিশ্চয়ই আপনাদের মনে আছে সেটি হচ্ছে মেইন।
মেইন লিখে ব্র্যাকেট দিতে হবে। তারপরের যে কাজটি সেটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। এটিকে মূলত সি প্রোগ্রামের ভাষায় কার্লি ব্রেসিস বলা হয়, ওপেনিং কার্লি ব্রেসিস। তারপর আমাদের ডিক্লারেশন পার্ট, অর্থাৎ ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তো ভেরিয়েবল ডিক্লেয়ারের ক্ষেত্রে আমরা ডেটা টাইপ ঘোষণা করব ফ্লোট, কারণ সেন্টিগ্রেড যে মানটি দেয়া হবে সে মানটি ভগ্নাংশ হতে পারে, আবার পূর্ণ সংখ্যাও হতে পারে। এক্ষেত্রে আমাদেরকে সেন্টিগ্রেড মানটি নেওয়ার জন্য একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, সেটি আমি ডিক্লেয়ার করেছি সি। এবং আমরা যে সূত্রটি ব্যবহার করেছি, যে সূত্রটি ব্যবহার করে আমরা ফারেনহাইট মানটি নির্ণয় করব, সেই মানটি স্টোর করার জন্য আমাদেরকে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। সেক্ষেত্রে আমি ডিক্লেয়ার করেছি এফ। তারপর আমাদেরকে প্রিন্টএফ ব্যবহার করতে হবে যাতে করে ইউজার বুঝতে পারে যে তাকে কি ইনপুট দিতে হবে। সেক্ষেত্রে আমি প্রিন্টএফ এর মধ্যে লিখে দিয়েছি enter the value of C. C মানে হচ্ছে সেন্টিগ্রেড ভ্যালুটা। দেওয়ার পর আমাদেরকে ইনপুট নিতে হবে। ইনপুটের জন্য আমাদেরকে স্ক্যানএফ ব্যবহার করতে হবে। স্ক্যানএফ এর মধ্যে যেহেতু আমরা একটি ভেরিয়েবলের মান ইনপুট নেব, শুধু সি এর মানটা ইনপুট নেব, সেজন্য আমাদেরকে শুধু একটি ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানে শুধু %f একটি ব্যবহার করতে হবে। তারপর এখানে &c দিতে হবে, অর্থাৎ মেমোরি যে লোকেশন সেটি দেখিয়ে দিতে হবে। তাহলে আমাদের প্রিন্টএফ এবং স্ক্যানএফ অর্থাৎ ইনপুটের কাজও শেষ হয়ে গেল। তারপর আমাদেরকে সূত্রটি প্রয়োগ করে ফারেনহাইট মানটি নির্ণয় করতে হবে। তো সেই সূত্রটি আমরা জানি, F equal to C into 9/5 plus 32। যখন আমরা ফারেনহাইট মানটি নির্ণয় করলাম, তারপর আমাদেরকে এই এফ এর মানটি প্রিন্ট করে দেখাতে হবে, সেজন্য আমাদেরকে প্রিন্টএফ ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্রিন্টএফে লিখেছি the Fahrenheit value is equal to %f, তারপর কোন ভেরিয়েবলের মানটি সে প্রিন্ট করবে সেটি দেখিয়ে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে %f কেন ব্যবহার করা হয়েছে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। যেহেতু এখানে f এর ডেটা টাইপ হচ্ছে ফ্লোট, তাই এর ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %f। এখানে কম্পাইলার এসে বুঝতে পারবে যে এখানে একটি ভগ্নাংশ সংখ্যা প্রিন্ট করতে হবে এবং এই সংখ্যাটি কোন জায়গা থেকে প্রিন্ট করতে হবে সেটি হচ্ছে এখানে বলে দেওয়া হয়েছে এফ, অর্থাৎ এফ এর মানটি প্রিন্ট করতে হবে এবং অবশ্যই মানটি হবে ভগ্নাংশ টাইপের। তো প্রিন্ট এফ এর কাজ শেষ, তারপর আমাদের প্রোগ্রামটি শেষ, অর্থাৎ ক্লোজিং কার্লি ব্রেসেস দিতে হবে। তো এই হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের সি প্রোগ্রাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, একই নিয়মে যদি কখনো ফারেনহাইট তাপমাত্রা দেওয়া থাকে আর সেটাকে যদি সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করতে হয়, তাহলে যে সূত্রটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে C equal to 5 into F minus 32 by 9। অর্থাৎ আমরা তো এতক্ষণ সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়া আছে সেটাকে যদি ফারেনহাইটে রূপান্তর করতে হয় তাহলে ফারেনহাইট মানটা কিভাবে বের করতে হবে সেটি দেখলাম, কিন্তু একই রকমভাবে যদি ফারেনহাইট তাপমাত্রা দেওয়া থাকে সেন্টিগ্রেড তাপমাত্রা বের করতে হয়, অর্থাৎ ফারেনহাইটের তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তর করতে হয়, সেক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করলেই হবে, আর বাকি সব কিছু ঠিক থাকবে, শুধু এই সূত্রটার জায়গায় এই সূত্রটা ব্যবহার করতে হবে, তাহলেই ফারেনহাইট তাপমাত্রা সেন্টিগ্রেড তাপমাত্রা নির্ণয় হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা এই সূত্রটি ব্যবহার করে ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড তাপমাত্রা নির্ণয়ের প্রোগ্রামগুলো, অ্যালগোরিদম ফ্লোচার্ট তথা সি প্রোগ্রামগুলো করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।